আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, অনেক অপেক্ষার পর ফাইনালি প্রকাশ পেল আমাদের এসএসসি 25 পরীক্ষার result. এক একজন শিক্ষার্থী আমরা এক এক রকম result করেছি, কেউ ফেল করেছি, কেউ পাস করেছি, কেউ গোল্ডেন এ প্লাস পেয়েছি, কেউ এ প্লাস পেয়েছি। সবার একরকম result হয়নি, এক একজন এক এক ধরনের result করেছি, কেউ result নিয়ে খুশি, কেউ খুশি না। এখন কথা হচ্ছে result প্রকাশের পর, মানে result মোটামুটি যে যেমন রেজাল্টই করি সবাই হাতে পেয়ে গেছি, এখন আমার করণীয় কি?
মাত্র 100 টাকায় যারা টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে এইচএসসি 27 পরীক্ষা পর্যন্ত তোমাকে টোটাল 2 বছরের গাইডলাইন দিয়ে দিবে। এই কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক A to Z guideline তুমি এখান থেকে পাবে, যেগুলো তোমাকে result পরিবর্তন করতে সহযোগিতা করবে। তুমি কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। তুমি উপবৃত্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে কলেজ পর্যায়ে উপবৃত্তি পেতে সহযোগিতা করবে। এবং আমাদের কোর্সের মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি 27 পরীক্ষায় প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে। আমরা পরীক্ষার 2 মাস আগে এই কোর্সগুলো রানিং করি, তখন শিক্ষার্থীরা ভর্তি হয়ে সবকিছু কমপ্লিট করতে পারে না। এই জন্য একটা শিক্ষার্থীকে এখনই ভর্তি হতে হবে, যাতে কলেজে ওঠার সাথে সে এইচএসসি 27 পরীক্ষাকে টার্গেট করে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারে এবং পরীক্ষায় ভালো result করতে পারে। যারা এখনো আমাদের এই কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত করো, কারণ কি এই কোর্সটাই আজকের পর থেকে এইচএসসি 27 পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা সহজ করে দিবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবে এবং তখন থেকে তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
result আমি হাতে পেয়েছি, এখন করণীয় কি? তোমার প্রধান করণীয়, যদি কেউ ভালো result করে থাকো, যে যেরকম result আশা করেছিলে সেরকম result হয়েছে, তার থেকেও বেটার result হয়েছে, এই ধরনের result যদি কেউ করে থাকো, একটা বিষয় খেয়াল রাখবে যে তোমার বাসায় হয়তো বা আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, কারণ কি তুমি ভালো result করেছো। কিন্তু এমন অনেক ফ্যামিলি আছে যে তোমার থেকেও বেটার স্টুডেন্ট ছিল, তোমার থেকেও স্কুল পর্যায়ে ভালো পড়াশোনা করেছে, স্কুল পর্যায়গুলোতে তোমার থেকেও অনেক ভালো result করেছে, কিন্তু বোর্ড পরীক্ষায় গিয়ে ধরা খেয়ে গেছে, বোর্ড পরীক্ষায় ভালো result করতে পারে নাই। সেটা হয়তো বা তার নিজের দোষে বা অন্য কারো দোষে, যে কোনো এক কারণে হতেই পারে। একটু এই বিষয়টা খেয়াল রাখবে যে তোমার এই আনন্দের কারণে অন্য কেউ যেন কষ্ট না পায়। যে একজনকে হেয় প্রতিপন্ন করে বললে যে কিরে কেমন result করেছিস, বা তার বাবা মার সামনে গিয়ে বলবে, তখন তুমি যে কথাগুলো বললে না, এই কথাগুলোর কারণে তার ফ্যামিলি থেকে তার উপর একটা এক্সট্রা প্রেশার ক্রিয়েট হবে যে ও তোর থেকে খারাপ স্টুডেন্ট, ও তো ভালো result করে ফেললো। এই বিষয়টা একটু মাথায় রাখবে যে আজকে তোমার হয়তো সুদিন, এই সুদিনের সদ্ব্যবহার করো। যদি এখানে যদি অসদ্ব্যবহার করো, সেক্ষেত্রে এমন পরিস্থিতিতে সামনে তোমাকেও পড়তে হবে বা এর থেকেও কঠিন পরিস্থিতিতে পড়তে হবে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবে যে তোমার আচার আচরণে অন্য কেউ যেন কোনোভাবে কষ্ট না পায়। result প্রকাশ পেয়েছে, result হাতে পেয়েছে, আলহামদুলিল্লাহ, রিল্যাক্স থাকো। যদি কেউ জিজ্ঞেস করে যে এই কেমন result হলো, আলহামদুলিল্লাহ ভালো result হয়েছে, এই পয়েন্টটা পেয়েছি। যে চেয়ে কাউকে, মানে একজন খারাপ result করেছে তার বাসায় গিয়ে বললাম আমি তো এই result করেছি, তোর কি খবর, এই ধরনের কার্যক্রম আপাতত করবে না। দ্বিতীয়ত বোর্ড চ্যালেঞ্জের কথায় আসি। result প্রকাশের পরেই যে প্রথম কার্যক্রমটা শুরু হয় সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। যদি কোনো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে চাও, সেক্ষেত্রে আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো, একটু আগে আমরা যে কোর্সের কথা বললাম না, ওই কোর্সে তুমি যুক্ত হবে। ওই কোর্সের সাথে যুক্ত থাকলে তোমাকে মানে বোর্ড চ্যালেঞ্জ হোক, কলেজ ভর্তি হোক, উপবৃত্তি হোক, পরবর্তীতে এইচএসসি গাইডলাইন হোক, একটা বিষয়েও তোমাকে কোনো জায়গাতে কোনো প্রশ্ন করতে হবে না, কারো থেকে পরামর্শ নিতে হবে না। কারণ কি, আমরা যেই গ্রুপে তোমাদেরকে যুক্ত করব ওই গ্রুপে মানে স্টেপে স্টেপে যখন যেটা প্রয়োজন A to Z guideline তোমাদেরকে দেওয়া হবে। সেই সাথে আমরা ওই গ্রুপে লাইভ করে তোমাদের সাথে ডিরেক্টলি কানেক্ট হওয়ার চেষ্টা করব। তোমরা ডিরেক্টলি কোশ্চেন করে ডিরেক্টলি তার সমাধানগুলো পেয়ে যাবে। সব থেকে বড় কথা হচ্ছে এইচএসসি পরীক্ষার আগে এমনিতেই তোমরা ওই গ্রুপে যুক্ত হবে, এমনিতেই যুক্ত হবে। কারণ কি, কোর্সের মূল্য আমরা যেটা করেছি ওই মূল্যে কোনোদিনও কোর্স হয় না, কিন্তু আমরা প্রতি বছর শিক্ষার্থীদের এইগুলো ফ্রিতেই দিই। এইবার আমরা পিডিএফ আকারে সব কিছু রেডি করেছি, তার জন্য আমাদের মিনিমাম যে খরচটা দরকার সেই খরচে আমরা কোর্সটা রান করেছি। ওইখানে প্রত্যেকটা শিক্ষার্থীর যুক্ত হওয়া উচিত। পরীক্ষার 2-3 মাস আগে যুক্ত হবে, যেই খরচে তুমি এখন যুক্ত হয়ে 2 বছর সার্ভিস নিবে ওই একই খরচে। সেক্ষেত্রে এখনই যুক্ত থাকো, যাতে পরবর্তী 2 বছরটা তোমার কাছে একেবারে সহজ হয়ে যায়। কারো কাছে যদি মনে হয় যে আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব, আমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা দরকার, তাহলে প্রত্যেকটা শিক্ষার্থী আজকে নোটিশ প্রকাশ হবে এবং কালকে থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা শুরু হয়ে যাবে। কারণ কি, অলরেডি শিক্ষা বোর্ড অনেক আগেই জানিয়ে দিয়েছে যে 11 জুলাই থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে। কারো কাছে যদি মনে হয় যে result খারাপ হয়েছে, মনের মতো হয় নাই, সে চাইলে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে কত টাকা লাগবে, কিভাবে করতে হবে, A to Z information আমরা তো প্রাইভেট গ্রুপে দিবই, তাছাড়া ইউটিউবে আমাদের এই বিষয়ে ভিডিও আপলোড হবে। এবং যখন বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে তখন আমরা পুরো প্রসেসটা বলে দিব যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন তুমি বাসায় বসে কিভাবে করতে পারবে। এবং কারো কাছে যদি মনে হয় যে না, আমার বোর্ড চ্যালেঞ্জের প্রয়োজন নাই, আমি যেমন result করেছি এটাই ঠিক আছে, আমি এটাই আশা করেছিলাম এমন result ই করেছি বা এর থেকেও বেটার result করেছি, সেক্ষেত্রে কোনো দরকার নাই। তোমাকে এখন অপেক্ষা করতে হবে কলেজ ভর্তির নোটিশ প্রকাশ পাওয়া অবধি। অর্থাৎ কলেজ ভর্তির নোটিশ খুব শীঘ্রই প্রকাশ পেয়ে যাবে এবং এই নোটিশ অনুযায়ী আমরা কলেজ ভর্তির প্রস্তুতি শুরু করে দিব। এবং আমরা যে গ্রুপে তোমাদেরকে যুক্ত হতে বলছি ওই গ্রুপে কলেজ ভর্তি related A to Z information থাকবে। অর্থাৎ আমরা একটা শিক্ষার্থীকে সুন্দর করে প্রসেসটা বুঝিয়ে দেব এবং সেই শিক্ষার্থীটা যাতে পছন্দের কলেজে, কলেজ পেলেই হবে না, আমি আমার পছন্দের কলেজে পড়তে চাই, যে যে কলেজটা আমি টার্গেট করেছি ওই কলেজে যাতে আমার চান্স হয়। কারণ কি, প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী আছে নিজেদের ভুলের কারণে পছন্দের কলেজে পড়াশোনা করতে পারে না। তুমি যাতে তোমার পছন্দের কলেজটা পাও সেইভাবেই আমরা ওই প্রাইভেট গ্রুপে তোমাদেরকে গাইড করবো ইনশাল্লাহ। এই জন্য result প্রকাশের পর যদি কারোর result খারাপ হয় সে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে 11 জুলাই থেকে এবং 17 তারিখ পর্যন্ত এই আবেদনটা চলমান থাকবে। আর যদি কারো কাছে মনে হয় যে না, আমার বোর্ড চ্যালেঞ্জের প্রয়োজন নাই, সেক্ষেত্রে তোমাকে কলেজ ভর্তির নোটিশ পাওয়া অবধি অপেক্ষা করতে হবে। নোটিশ প্রকাশ পেলেই পরবর্তীতে তুমি ভর্তির কার্যক্রম শুরু করে দিতে পারবে। এবং ভিডিওটা শেষ করার আগে আবারও বলছি, যারা ভালো result করেছো তারা নিজেদেরকে একটু সংযত রাখার চেষ্টা করবে যে তোমার কোনো আচরণের কারণে অন্যের ফ্যামিলি বা অন্যের পরিবার, হয়তো একজনের পিতামাতা, তোমার পিতামাতা অনেক খুশি কারণ তুমি ভালো result করেছো, তার পিতামাতা খুশি না, যে খারাপ result করেছে তার ফ্যামিলি কি অবস্থা একটু চিন্তা করে দেখো। সেক্ষেত্রে নিজেদেরকে একটু সংযত রাখবে যে তোমার আচরণে যেন তারা কোনোভাবে কষ্ট না পায়, উল্টে তাদেরকে বুঝাবে যে তুমি তো এরকম স্টুডেন্ট না, তুমি এর থেকেও বেটার result করতে পারতে, তোমার এখনো সুযোগ আছে বোর্ড চ্যালেঞ্জের জন্য। সেক্ষেত্রে এখনই ভেঙে পড়ার মতো কিছু নাই, বোর্ড চ্যালেঞ্জে আবেদন করো, ইনশাল্লাহ রেজাল্টে ভুল থাকলে সেগুলো সলভ হয়ে চলে আসবে। এইভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করবে। result প্রকাশের পর আসলে আমাদের কি করণীয় আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের কলেজ ভর্তি গাইডলাইন এবং টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই সামনের এই পুরো জার্নিটা তোমার জন্য একেবারে সহজ করে দেবে।